ভারতের ফ্র্যাঞ্চাইজি লিগে নাম লেখালেন তামিম ইকবাল। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট জনপ্রিয়তা এ সময়ে বিভিন্ন ব্যাপক হারে টুর্নামেন্ট আয়োজন করছে। তেমনই একটি tournament B cricket league BCL। ভারতের আখ্যাত সেই লিগে এবার নাম লিখিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। 15,000 ডলারে তাকে ড্রপ থেকে দলে নিয়েছে এমবি টাইগার্স। শনিবার এই টুর্নামেন্টের প্লেয়ার ড্রপ অনুষ্ঠিত হয়। সেখানে মার্কি ক্রিকেটার হিসেবে দল পেয়েছেন ভারতের সাবেক ক্রিকেটার ইরফান পাঠান, সুরেশ রায়না ও শিখর ধাওয়ান এবং শ্রীলঙ্কার অলরাউন্ডার তিনেক্কার দিনশান। এছাড়া দক্ষিণ আফ্রিকার সাবেক তারকা ব্যাটার হার্শেল গিবস, ওয়েস্ট ইন্ডিজের মারকুটে batter legend Sims. B cricket league তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে তাদের ড্রপের দলের কথা জানিয়েছে। তামিমের এমবি টাইগার্স দলের সতীর্থ হিসেবে আছেন দিলশান মুনাবিরা, উমান ঝোরা, নামান ওঝা। সাধারণত অবসরপ্রাপ্ত ক্রিকেটারদের নিয়ে লিজেন্ড ক্রিকেট লিগ আয়োজন করা হয়। ভারতের সাবেক অধিনায়ক ও প্রধান নির্বাচক দিলীপ ভেঙ্গসরকার লিগটির কমিশনার এবং ওয়েস্ট ইন্ডিজ কিংবদন্তি বাংলাদেশের সাবেক pace bowling coach Courtney Walsh আছেন সহসভাপতি হিসেবে। ছয় দলের অংশগ্রহণে হবে বি ক্রিকেট লিগ, যেখানে প্রতিটি দল 18 সদস্য স্কোয়াড গঠন করতে হবে। লিগ পর্বে 15টি ম্যাচ, দুটি প্লে অফ এবং ফাইনাল দিয়ে এর ফরম্যাট সাজানো হয়েছে। তবে টুর্নামেন্টটির সময়সীমা এখনও জানা যায়নি। প্রসঙ্গ, দীর্ঘদিন ধরে মাঠের বাইরে আছেন তামিম ইকবাল। গত বিপিএল এর পর তাকে 22 গজে দেখা যায়নি। মাঝে অবশ্য ইনজুরিতে গিয়েছিলেন দেশসেরা এই ওপেনার। এরপর জাতীয় দলে ফেরার গুঞ্জন থাকলেও নাটকীয় আড়ালে পড়ে গেছে সেটি। এবার প্রথমবার দেশে এনসিএল টি-20 টুর্নামেন্ট আয়োজন করেছে বিসিবি। 11 ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া এই লিগে তামিমের মাঠে ফেরার কথা রয়েছে।